আপনি কি কোনো কাজে খুব বেশি সময় মনোযোগ ধরে রাখতে পারছেন না? কোনো একটা কাজ করতে গেলে আপনার মনে হয় কাজটি অনেক বেশি কঠিন এবং সেই কঠিন কাজটি ছেড়ে আপনি সহজ কাজের দিকে মনোযোগী হন, কিন্তু দিন শেষে গিয়ে দেখেন দুটো কাজের কোনো কাজই আপনি ভালোভাবে সম্পূর্ণ করতে পারেননি এবং দিন শেষে এই দুইটা কাজের মধ্যে কোন কাজটি আপনি আগে করবেন সেটি নিয়ে আপনার নিজের সাথে নিজের আত্মদ্বন্দ্ব চলতেই থাকে। আপনি সেই কাজটির প্রতি দীর্ঘমেয়াদীভাবে মনোযোগ দিয়ে রাখতে পারছেন না। সেই কাজটি করার সময় আপনার মনোযোগ চলে যায় কোনো একটা ফুটবল মাঠে বা আপনার মোবাইলের দিকে। তো এই বিষয়টা হওয়ার মূল কারণ হচ্ছে আপনার কর্মপরিকল্পনা এবং স্বচ্ছতার অভাব। এই স্বচ্ছতা এবং কর্মপরিকল্পনা না থাকার কারণটাই হচ্ছে আপনার বিক্ষিপ্ত মন। আপনার এই বিক্ষিপ্ত মনকে নিয়ন্ত্রণের আনার জন্য থিউবাউট মিউরিস একটি বই লিখেছে, সেই বইটির নাম PowerfulFocus. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব PowerfulFocus বইটি নিয়ে। এই বইটি কয়েকটি ভাষায় লেখা হয়েছে, তার মধ্যে আমাদের বাংলা ভাষাও অনুবাদ করা হয়েছে। এই বইটি আপনি অনলাইনে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি নীলক্ষেতে গিয়ে দামাদামি করে নিতে চান সেক্ষেত্রে 70 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই PowerfulFocus বইটিকে 7টি পর্বে এবং 2টি ভাগে ভাগ করা হয়েছে। 7টি পর্বে ভাগ করার কারণ হচ্ছে লেখক এখানে আমাদেরকে 7 দিনের একটি কর্মপরিকল্পনা দিয়েছেন। এই কর্মপরিকল্পনাটা যদি সম্পূর্ণরূপে শেষ করা হয় তাহলে বিক্ষিপ্ত মন কিছুটা হলেও নিয়ন্ত্রণে চলে আসবে। চলুন আমরা দেখে নিই লেখক আমাদেরকে কোন 7 দিনের কি কি কর্মপরিকল্পনা দেওয়া হয়েছে। প্রথম দিনের যে কর্মপরিকল্পনাটা থাকে সেটি হচ্ছে আপনি কি চান, এই বিষয়টা 15টা প্রশ্নের মাধ্যমে নিজেকে অনুভব করতে বলেছে। আপনি কোন জিনিসটা মন থেকে চান সেই বিষয়টাই তিনি ভালো করে নিজেকে জানতে বলেছে। দ্বিতীয় দিন যে কাজটি করতে বলেছে, আপনি কি চাচ্ছেন এ বিষয়ে স্বচ্ছ ধারণা বা স্বচ্ছতা থাকা। এই বিষয়টা থাকলে আপনার কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনি এই কাজটি কেন করতে চান। 3 নাম্বার দিনে আপনার এই পরিকল্পনাটা কিভাবে আপনি বাস্তবায়ন করবেন সেটার বিষয়ে ভালোভাবে স্বচ্ছতা রাখা। এবং দুই ভাগে যে বইটিকে ভাগ করছে তার পঞ্চম দিনে থাকছে বিক্ষিপ্ততা এবং বাধাকে আপনি কিভাবে দূর করবেন। সেই জায়গাতে আপনার বিভিন্ন প্রতিবন্ধকতা চলে আসতে পারে, আপনাকে কেউ অন্যদিকে ডাকতে পারে, আপনার মোবাইলের প্রতি মনোযোগ থাকতে পারে, আপনার কোনো একটা দিকের প্রতি বেশি এডিকশন থাকতে পারে, আপনার নেশার প্রতি আকর্ষণ থাকতে পারে। এই বিষয়গুলো কিভাবে দূর করতে পারবেন আপনি এখান থেকে জানতে পারবেন। এবং সপ্তম দিন যে জিনিসটা বলা হয়েছে, আমাদের শক্তির উৎস কি বা আমাদের সবথেকে শক্তিময় যে দিকগুলা সেই দিকগুলার অপচয় রোধ কিভাবে করা যায় সেই জিনিসটাই এখানে লেখক বোঝাতে চেয়েছেন।